নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগ পোস্টটা একটু আলাদা, কারণ আমরা মুভ করছি কানেকটিকাট থেকে নর্থ ক্যারোলাইনা। এই ব্লগে আপনাদের জানাবো আমেরিকার মধ্যে মুভ করা কতটা আলাদা ইন্ডিয়ার মধ্যে মুভ করা থেকে। এই ডিসিশনটা নেওয়া আমার পক্ষে খুবই চাপের ছিল যদিও, কিন্তু আসল উদ্দেশ্য এই মুভ করার পিছনে হলো আবহাওয়া এবং জলবায়ু। আমরা যত আমেরিকার সাউথের দিকে যেতে থাকি ততটাই উষ্ণতার প্রভাব বাড়ে এবং আমেরিকাতে ভারতীয়রা একটু উষ্ণ পরিবেশে থাকা পছন্দ করে। এর বাদে আমার বাড়ি থেকেই কাজ, তাই বলে আমার কানেকটিকাটে থাকা বাধ্যতামূলক ছিল না। তবে এই দেশে যদি মুভ করার কথা ভাবেন আর আপনি যদি ভিসাতে থাকেন, তাহলে প্রথম কাজ হলো একটা change of address amendment file করা। বাকিটা অনলাইন সবই হয়ে যায়। যদি আপনারা এভাবে কেউ মুভ করেন তাহলে কমপক্ষে তিন মাস আগেই প্ল্যানিং করবেন, কারণ মুভ করাটা একটু হেকটিক হয়ে পড়ে কখনো কখনো। আমি জানুয়ারি এন্ড থেকেই বাড়ি দেখা শুরু করে দিয়েছিলাম নর্থ ক্যারোলাইনাতে। তাই বাড়ির রেন্ট আর জায়গা দেখে অবশেষে ক্যারিতে একটা ভালো অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের হদিশ পেলাম। এদেশে সব কিছুই অনলাইনে বুকিং হয়ে যায়, তাই কানেকটিকাটে বসে বসে গুগল ম্যাপস দেখে আর অ্যাপার্টমেন্ট ওয়েবসাইট দেখে একটা ইউনিট বুক করে নিলাম অনলাইনে। অ্যাপার্টমেন্ট লিজিং অফিস থেকেই বাকি হোম ইউটিলিটিসের রেফারেন্সেস দিয়ে দিয়েছিল, তাই কল করে নতুন বাড়ির ইন্টারনেট আর ইলেকট্রিকও বুক হয়ে গেল। এখন ইউহল স্টোরের জন্য বেরোচ্ছি, একটা ইউবক্স রেন্টাল করবো বলে। ইউহলের ওয়েবসাইটে গেলে সব কিছুই স্কেডিউল করা যায়, তাই আমি ইউবক্স থার্টিয়েথ মার্চে স্কেডিউল করেছিলাম বাড়ি আনবো বলে। ইউবক্সের সাথে ট্রেলার নিয়ে আসতে হয় এবং সব গাড়ি সেই ইউবক্স ট্রেলার টানতে পারে না, তাই একটা ট্রাক চার ঘন্টার জন্য রেন্ট করেছিলাম। আমি ইউহল থেকে ওদের পরিষেবা নিয়েছিলাম মুভ করার জন্য। শিফট করার জন্যে আমাকে প্রথমেই একটা ট্রাক বা বক্স সিলেকশন করতে হতো, যেখানে আমি নিজের হাউস হোল্ড আইটেমস নিতে পারবো, আর সেটাই সবচেয়ে বেশি কস্টলি এই পুরো শিফটিং প্রসেসে। কম্পেয়ার করে দেখেছিলাম ট্রাক আর অন্য বক্সের মধ্যে ইউহলের you box সবচেয়ে বেশি সাশ্রয়ী ছিল আমার ক্ষেত্রে। আমার এক বন্ধু একটা ফ্রাইট ট্রাক সার্ভিস নিয়েছিল, কারণ তার জিনিস আমার থেকে অনেক বেশি ছিল। ইউবক্স নিয়ে বাড়ি চলে এসেছি। আমি আগামী চার দিন এই বক্সটা রাখবো নিজের বাড়ির সামনে, আর এর মধ্যে সব জিনিস লোডিং করব।
এই চার দিনের মধ্যে আমি যাবতীয় লাস্ট মিনিট প্যাকিং কমপ্লিট করে রাখলাম। আর ঠিক দুদিন পর দুটো লোককে ইউহলের তরফ থেকেই বুক করে লোডিং করে করাতে হলো। সেই দুটো লোক যত সহজে সব কিছু উঠিয়ে নিয়ে যাচ্ছিল, এক দৈত্য ছাড়া কেউ পারবে না। ক্ষমা করবেন, কিন্তু ওদের দেখে মনে হলো ওদের শক্তি এক দৈত্যর থেকে কম নয়। যেভাবে সুন্দর করে স্পেস সেভ করে ইউবক্সের সব জিনিস ঢোকাচ্ছিল, আমার একটু হলেও মনে হলো যে টাইম সেভিং আর কস্ট সেভিং দুটোই হয়েছে। এবার ফেরত নিয়ে যাবো ওটাকে লক আপ করে। সব লোডিং হয়ে যাওয়ার পর আমাকে ইউহল স্টোর থেকে আবার একটা ট্রাক রেন্ট করে সেই ইউবক্সটা ফেরত নিয়ে যেতে হলো ইউহল স্টোরে। এর বাদে ইউবক্স চার দিন রেন্ট করে রাখবার জন্য নাইনটি নাইন ডলার্স আর এই ইউবক্স শিফট করে নর্থ ক্যারোলাইনা ডারহাম নিয়ে যাওয়ার জন্য প্রায় নাইন ফিফটি ডলার্স নিয়েছিল। এখানে একটা কথা হলো যে সব লোডিং করার পর ইউহল কোম্পানি ইউবক্সটা ডেস্টিনেশন স্টেটের নিয়ারেস্ট ইউহল স্টোরে পৌঁছে দেবে, আর ওখান থেকে আমাকে আবার একটা ট্রাক করে ইউবক্স টো করে নতুন বাড়িতে নিয়ে আসতে হবে। এই পুরো প্রসেসটা যদিও দীর্ঘ প্রক্রিয়া, তবে এইভাবেই ইউএসএতে একটা স্টেট থেকে আরেকটা স্টেটে মুভ করা হয়। ছোট্ট করে একটা ক্যালকুলেশন দেখালাম আমার সব খরচের। মোট সাড়ে ষোলোশো মতন খরচা হয়েছিল, যেটা ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় এক লক্ষ চল্লিশ লাখের কাছাকাছি, এবং এটা হলো নমিনাল এক্সপেন্স ইন্টারস্টেট শিফটিংয়ের। সব ইউবক্স প্যাকিং হয়ে যাওয়ার পর নেক্সট স্টেপ হলো ক্লিনিং। বাড়ি ছাড়বার আগে ভাড়া বাড়ি একদম নতুনের মতন করে পরিষ্কার করে দিতে হবে, নইলে ল্যান্ডলর্ড আমার ডিপোজিট মানি থেকে পুরো টাকা কেটে নিতে পারে। আর এরকম প্রায়ই হয়ে থাকে এখানে। ইউএসএ বাড়িগুলোর মধ্যে মোস্টলি কার্পেট থাকে, তাই বাড়ি ছেড়ে দেওয়ার আগে কার্পেট শ্যাম্পু হলো ম্যান্ডেটরি। কানেটিকাট থেকে মুভ করার প্রায় এক মাস আগের থেকেই বক্সের মধ্যে বাবল র্যাপ দিয়ে সব প্যাকিং করতে শুরু করে দিয়েছিলাম। আমার প্রায় পাঁচটা বক্স হয়েছিল, যেটাতে কিচেন আইটেমস, ইলেকট্রনিক আইটেমস আর কিছু বুকস প্যাক করেছিলাম। জামা কাপড়ের জন্য তো আমাদের ট্র্যাভেল ট্রলিস ছিলই। এর বাদে যা বাকি ছিল আর যা দেখছেন পড়ে আছে সব গাড়িতে ঢোকানো হয়েছিল। ও কিছু আইটেমস আমি Facebook মার্কেট প্লেসেও বিক্রি করে দিয়েছিলাম।
বিগত ছ বছর এই বাড়িতে থাকার পর বিদায় জানাবার পালা। মনে মনে যদিও খারাপ লাগছিল, কারণ জীবনের ছটা বছরের স্মৃতি জড়িয়েছিল, কিন্তু নতুন শহরে নতুন জীবন শুরু করার এক অধীরতাও ছিল। প্ল্যান ছিল কানেটিকাট থেকে শার্লট যাওয়ার প্রথমে এক বন্ধুর বাড়ি, আর দুদিন থেকে এপ্রিল টেন্থে সকালে ক্যারিয়ের জন্য রওনা হব। কানেটিকাট থেকে শার্লট তেরো ঘন্টার রাস্তা। সকাল সাড়ে নটায় স্টার্ট করে রাত সোয়া দশটাতে পৌঁছলাম, গাড়িতে গান শুনতে শুনতে আর প্রকৃতির রং দেখতে দেখতে। এখন নতুন বাড়ির কমপ্লেক্সে ঢুকছি আর মনে হচ্ছে এক দীর্ঘ মাসের প্ল্যান সাফল্য হলো। আপনারা ভাবছেন বোধহয় যে ইউবক্সটা পৌঁছালো কিনা। ইউবক্সের স্কেডিউল অনুযায়ী এপ্রিলের সাত তারিখে রওনা দিয়ে পৌঁছানোর কথা এপ্রিল বারো তারিখে, আর যথারীতি তাই হলো। পরের দিন সকালে চলে গেছিলাম ইউবক্স আনতে, আর আবার ইউহল থেকে লোক ডেকে জিনিস ঢোকানো। এই ছিল আমার আমেরিকাতে ইন্টারস্টেট শিফটিংয়ের গল্প। কেমন লাগলো জানাবেন, আর পরের ব্লগে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।